এরাইয়ান দিয়ে ঢুকলে গলার শুকনা অবস্থা বন্ধ করে দিয়ে এটারে সিক্ত করে দিবে কি আজীবন শিক্ত আপনার গলা কোন তৃষ্ণাই পায় বিশ্বনাই বললেন আটটা দরজা আছে আটটা দরজা দিয়ে তোমরা ঢুকবা ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ এক একটা দরজা যে কত বিশাল হবে হিসাব নাই বড় বড় যে রাজপ্রাসাদ তাজমহল আছে এগুলার যে দরজা জান্নাতের দরজা মনে হইছে যেন না কত বড় যা হবে বিশ্বনাই বললেন ইনাল মিসরাঈন মিন মাসারিআল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের এক একটা দরজা লম্বা ঠিক তত দূর সেই হিসাবে কয়েকশো কোটি জান্নাতি এক ধাক্কা এক দরজা দিয়ে ঢুকার সুযোগ পাবে কয়েকশো কোটি জান্নাতী একবারে এক ধাক্কায় এক দরজা দিয়ে জান্নাতে ঢুকে জান্নাত অনেকগুলো ক্লাস আছে বাসের মধ্যে থাকে না ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস বিমানে থাকে ইকোনমি ক্লাস বিজনেস ক্লাস প্রোমো ক্লাস প্লাটিনাম ক্লাস জান্নাত কেমন? জান্নাত সবচেয়ে হায়ার ক্লাসের নাম হচ্ছে আল-ফিরদাউস। আল-ফিরদাউস আল-আলা। বিষ্ণুওই থাকবে না হায়ার ক্লাস আমরাও এটাতে থাকব। কথা বল। ইনশাআল্লাহ। আমরাও কই থাকব? জান্নাতুল ফিরদাউস। আমার নবী থাকবে সেখানে। আমরাও যাব? অন্য কোনো জান্নাত দিলে আমরা মানবো না। আমরা andare বলবো আল্লাহ আর নবী কই? নবী সারা জান্নাতে ঢুকবো না। ঠিক না? আমার নবী আছে যেখানে ওই জান্নাত আমাদেরকে দাও।

جَنَّةُ الْمَأْوَى جَنَّةُ النَّعِيمِ دَارُ الْقَرَارِ دَارُ الْمَقَامِ دَارُ السَّلَامِ عَلَيْكُمْ إِنتَ عَمْرَ جَبُونَ إِنْ شَاءَ اللَّهُ بريء. وسيق الَّذِينَ اتَّقَوْا رَبَّهُمْ إِلَى الْجَنَّةِ زُمَرًا حَتَّى إِذَا جَاءُوهَا وَفُتِحَتْ أَبْوَابُهَا وَقَالَ لَهُمْ خَزَنَتُهَا

বিশাল জান্নাতে ঢুকার আগেই কিছু লাল গালিচের সংবর্ধনা ফুলেল সংবর্ধনা সুস্বাদত হে মহান অতিথি অব জামনা এরকম সংবর্ধনা গেট থাকে এই গেটগুলো দিয়ে ঢুকে ঢুকে এরপরে জান্নাতের আসল গেটে যাবে তো সংবর্ধনা গেটগুলো এত সুন্দর হবে এত সাজানো মনোরম সুস্নিগ্ধ হবে আশেপাশে এত স্পেস এত জায়গা এত ফুর্তি মজমস্তির জায়গা খাবার দাবার হ্যাঁ পিনা এগুলো দেখে জান্নাতীরা মনে করবে এটাই মনে হয় জান্না মনে করবে আসলে এটা কি জান্নাত? ফেরেস্তারা বলবে এটা না। অনেক দূরে জান্নাত ইস ফর অ্যাওয়ে। দিল্লির আল্লাহর টুহে দিল্লি বহুত দূর ہے۔ দিল্লির লাক টু ফাইতে মানে সেটা কি মানে পাওয়া যাবে? ফাইতেলে কই যাইতা হবে? জান্নাত অনেক দূরে। চলেন। চলেন। আপনারা ভুল বুঝছেন। এটা জান্নাত না। আসেন। জান্নাতীরা বলবে তাই। এত সুন্দর। এত মনোরম। এত সুন্দর। আমার ছুটতে ছুটতে আরেকটা কি? ওইটাও সম্বর্ধনাকে ওইটা আগের টার্চে আরো বড় আগের টার্চে আরো বেশি সুন্দর খানা পিনা আরো বেশি এইটা দেখে জান্নাতিরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আর ফেরেস তা করে জিজ্ঞেস করার দরকার দরকার না এদিকে বসে যাওয়া খাওয়া দাওয়া শুরু করো জান্নাতকে মজা নিল জান্নাত তো মারি খাওয়া দাওয়া শুরু কর দুনিয়াতে অনেক কষ্ট করছে দুনিয়াতে মারামারি কোপাকুপি হরতাল ঠেলাঠেলি পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ি ভাড়ার টেনশন গ্যাসের বিল বিদ্যুৎ বিল নাই সব টেনশন আজকে শেষ খালি আর ঘুমা

আসসালাম আলাইকুম থেবি তো রোড দেখবেন সিকিউরিটি প্রশান্তি আর নিরাপত্তার সাথে জানাতে ঢুকে ঢুকেই সবাই খুশির ছোট বলে ফেলবে আবার কি বলবে আলুল্হামদুলিল্লা হিল্লা দী ও র বানাক ও মিনাল

এত চাকচিকময় এত চোখ ধদানো এত লাক্সারিয়াস এক্সেলেন্ট সুপার বিউটিফুল অসাম আই ক্যাচ ইট সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোশনস বর্ণনা করে সৌন্দর্য দেয়া সম্ভব পাগল হয়ে যাবে পাগল পড়া চারদিকে তাকাবে বিশাল বড় বড় রাজমহল তাজমহল খাসমহল

আরাম কে আরাম শুধু আরাম আর দেখবে পাখিরে গুনগুন শব্দ কেউ দেখবে মনোমুগ্ধকর গান বাজনা চলছে আরাম আনন্দ চলছে ইচ্ছে মতো চোখ ধরন সৌন্দর্যের বিকিরা ডানে তাকায় ঝরনা বায়ে তাকায়

বলনা বলনা না রে কার হে পাগল পড়া তুই সুবহানাল্লাহ পড়ে জান্নাতিন তাজিরি মিন তাহতিহাল আনহার জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যার নিচ দিয়ে প্রবাহিত হবে স্রোতশনি ঝরনা জান্নাত নিচে দেখবেন ঝরনা কি সুন্দর কি সুন্দর এক একটা সালসাবিল নামে একটা ফোয়ারা থাকবে আইনান ফিহা তুসাম্মা সালসাবিল সালসাবিলা সব জান্নাতেরা ওখানে ভিড় করবে দেখার জন্য এখন সুন্দর একটা জায়গা পাইলে সবাই ভিড় করে সেলফি তোলা আসলে আঙ্গুরে পাইলে সেলফি তোলা বাঁকাবে এইভাবে আমি কি স্টাইল করে গ্যাংন স্টাইল ছেলে এখন সেলফি তোলে হজুরে পাইলে এরকম হাজার হাজার সেলফি তুলতে চায় জান্নাত এরকম ফোয়ারার সামনে জান্নাতিরা ভিড় করবে ঘুরতে থাকবে ফেরেস্তারা আবার ডাকবে আসেন আসেন জান্নাতের বাংকুয়েট হলে আসেন

পাখির গুনা কলি যা তাজা পাখির গুনা কলি যা সিরিয়াল দিয়ে নিতে নিয়ে আসতে শুরু করবে ওইটাও জান্নাতে খাওয়া শরীর ফেরেস্তার বলবে ধীরে শিস্টে খায় কারণ আইটেম অনেক আছে বানকুইট হল ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে এরকম বুফে খাবার থাকে অনেক আইটেম থাকে নতুন যারা যারা বুঝে না না বুঝে প্রথমে এক দুই আইটেম জন্মে খাওয়া খুব কোপাইয়া একেবারে তো সামনে যার মজার মুখর উঁচু খামার আছে সেটা ট্যারি পায় আপনারা অনেকে নিশ্চয়ই বানপুইট হলে বুফে খাবার খেয়েছেন না অনেকে বা আমরা দেখেছি খেয়েছি তো সেখানে পঞ্চাশ ষাট রকমের খাবার সালাদ থাকবে দশ ধরনের গোস্ত থাকবে পাঁচ সাত ধরনের সবজি আইটেম পাঁচ সাত ধরনের গ্রিন সালাদ টক সালাদ ঝাল সালাদ ইয়াট সালাদ কাবাব থাকবে শিখ কাবাব জালি কাবাব স্বামী কাবাব ফ্রাই কাবাব টক কাবাব ঝাল কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব জিব্বাই পানি চলে আসতেছে অনেকে নাই নাই জান্নাতে নাই মনে হয় আশা না নাই মাছ থাকবে অনেক ধরনের অনেক ধরনের মাছ তো এই বুফেতে খাইতে গেলে এটা হয় এইভাবে সারি করে থাকে ঢাকনাটা উঠানো থাকে আপনাকে প্লেট দিবে আপনি নিয়ে নিয়ে খাবেন প্রথম যারা যায় প্রথমে সাত আট আইটেম দিয়ে প্লেট উঁচু করে ফেলছে খাইয়া গলা পর্যন্ত সামনে যাই থাকে কবুতরের চুপ করে রয়েছে খাওয়ার জায়গা আছে ফেরেস্তারা বলবে আসতে খান সামনে আইটেম আরো আছে পাখির গুণাগোস্ত সব হাদিস থেকে বলছি আর কোরআনের আয়াত থেকে পাখির গুণাগোস্ত খাওয়ানো হবে মাছের গুণা কলিজা যা খাওয়ানো হবে আল্লাহ বলেন উকুদুহা দাইম 24 আওয়ার সার্ভিস যখনই চাইবেন তখনই খাবার আছে না নাই আছে যখনই চাইবেন তখনই খাবার আবার আল্লাহ বললেন ওয়া ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতি ওয়া লা মামনুআ অঢেল ফল থাকবে যত মনে চাই খাবেন লা মাকতুআ

কলা দিলে কমলা দিলে আপেল দিলে জান্ন দিলে কমলা ফিজাল কেন মতলবে কমলা নাই তো এটা জান্ন কেন অন্য ফোন দেন কমলা তো মতলবের বাজারে পাওয়া যায় কলা পাওয়া যায় ডালিম পাওয়া যায় কলা ডালিম কমলা দিলেন কেন অন্য ফল দেন ফেরেশ বলবে এই কমলা মতলবের কমলা না এটা ওইটা না মতলবের কমলার ছোলকা ছেলে ফেলে দিতে হয় জান্নাতের কোনো ছোলা খানা লাগবে না ছোলায় কামড় দিয়ে দেখো এটা কমলার সার মিষ্টি এটা কাটা লাগে না ধোয়া লাগে না বিচি নাই যেদিক দিয়ে কামড় দেওয়া ওই কলার মধ্যে কলার স্বাদ কমলায় কমলার স্বাদ আপেলে আপেলের স্বাদ দুনিয়ার বুকে কিন্তু জান্নাতের বুকে এক একটা ফলের মধ্যে সত্তর ধরনের স্বাদ পাওয়া যাবে খাইতে খাইতে জান্নাতির অবস্থা খারাপ এবার তাদেরকে নানা ধরনের পানিও দেওয়া হবে ড্রিঙ্ক শরবত শরবত আছে না নাই ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তুমরা জান্নাতে যত শরবত আপনারা দেয়া হবে সব হবে সারাবান পবিত্র সব পবিত্র মধু খাওয়া বেড়ে পবিত্র দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম করছে কে জান্নাতে মদ হালাল করে দিবে কে জান্নাতে ইচ্ছা মতো মদ খাইবে এই মদে দুর্গন্ধ হবে না মুখে দুর্গন্ধ আসবে না এই মদে মাতলামি হবে জান্নাতে সুন্দর সুন্দর ফুল বাগানের ফুলের নির্যাস যেটা বলে ফ্লাওয়ার নেক্টার

হ্যাঁ রমিন মুসফ্ফা কয় ধরনের পানির ঝর্ণা দুধের ঝর্ণা আমাদের ঝরনা মধুর ঝর্ণা দুধ খাবেন ঝর্ণা যত মনে যায় বিশ্বনবী দুধ খেতেন বিশ্বনবী মধু খেতেন পছন্দ করতেন মধুর ঝর্ণা থাকবে ইচ্ছে মতো খাঁটি মধু মধুর খুঁজে পাওয়া যায় কথা ক জান্নাতের মধ্যে কি খাঁটি ভেজাল কথা বলে খাঁটির চাইতে যদি বেশি কিছু থাকে ওইটা

খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি থাকবে জান্নাতে যেখানে দুঃখ কষ্ট ক্লেশ অশান্তির কোনো লেশ মাত্র নাই ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না এবার জান্নাতিরা জান্নাতের জান্নাতি পোশাক পরবে পোশাক আসে না আছে হলিবাসু ফীহা হারীদ জান্নাতীদের কে কাপড় পরায় দিবে কে আল্লাহ দুনিয়ার জন্য স্বর্ণ ব্যবহার হারাম করেছেন রেশমের কাপড় পরা হারাম করেছেন কিন্তু জান্নাতে মদ আর রেশমের কাপড়কে হালাল করে দিয়েছে কে আলিয়াহুম সিয়াবু সুন্দুস খুদরু ওয়াসতাবরাক দ্য ড্রেস ইন জান্নাহ উইল বি ফাইন গ্রিন সিল্ক উইথ গোল্ড এমব্রয়ডারি জান্নাতীদের পোশাক হবে পাতলা মিহি সবুজ কালারে রেশমের কাপড় দিয়ে বানানো যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারির ডিজাইন থাকবে সুবহানাল্লাহ কারণ গ্রিন ফাইন সিল্ক পাতলা মিহি বেশmeleri কাপড় স্বর্ণ দিয়ে ডিজাইন করে এমব্রয়ডারি করা থাকে আর সব জান্নাতীদের হাতের মধ্যে ব্রেসলেট পরায় দিবে কে স্বর্ণের ব্রেসলেট মানে মতলবের ছেলেরা দুনিয়ার বুকে ব্রেসলেট ধরো দুনিয়ায় যারা করবে জান্নাতে তারা পাবে অনেক ছেলে আছে মেয়ে আসে চাই কিন্তু ডাকাইতাصل নাই অনেক মেয়ে আছে ছেলে আসে চায় লাহানা সাল্লাল্লাহ আলাইসাল্লাম আল মুতাশাফ বিহাদ মিনার নিসাব রেজাল্ ও মোতাশাব্বিহীন মিনাব রেজালবিন নিসা আল্লাহ ওই পুরুষদের প্রতি লানত দিয়েছে যে পুরুষগুলা মেয়ে সাজতে চায় অনেক পুরুষ লিপস্টিক মাঠে ঠোঁটে কানে দুল পরে হাতের চুড়ি পরে এরকম টাকাইতে এলাকায় আছে নেই খবরদার ভাইরা খুলে ফেল হাতের চুড়ি খুলে ফেল কানের দুল খুলে ফেল জান্নাতে যে হাতের চুড়ি পড়া হবে ঠিকই না জান্নাতে পুরুষদের হাতে একটা করে চুড়ি কম কোন জান্নাতই কেমন conformanভাবেllbracket জিল্লাইগা সুলামান এরপরে জান্নাতের কাপড় পরে জান্নাতীরা জান্নাতের শপিং মলে ঢুকবে জান্নাতেও শপিং মল আছে না নাই শপিং মল না থাকলে মহিলারা জুয়েলারি কিনে লাগবে নারীদের সবচেয়ে পছন্দের কি জুয়েলারি অর্নামেন্টস একটা ডায়মন্ডের হার পাইলে দুনিয়া ঠান্ডা ঘরে আর কোনো আওয়াজ নাই দুই মাস ঘর ঠান্ডা দুই মাস পরে আবার শুরু হবে কথা কম ওনারা জুয়েলারি খুব পছন্দ করে অর্নামেন্টস জামদানি শাড়ি লেহেঙ্গা তবে কোন এগুলো কিনে দিলে একেবারে ঘর টান তো আমার মায়েরা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় আপনারাও পাবেন এই জুয়েলারি স্বর্ণের ডায়মন্ড এর প্লাটিনা সাফায়ার স্টোনের দামি দামি পাথরের অলংকার আপনারা জান্নাতে পড়বে ইচ্ছে মতো দুনিয়া যা বলতে পারেন না ওদিকে পইরা সব হ্যাঁ একেবারে আশা মিটায় করবেন ইচ্ছে মতো জামা কাপড় কিনবেন জান্নাতে একটা শপিং মল আছে সহি মুসলিমের বর্ণনা ইন্নাফি জান্নাতে ইলা সুকান জান্নাতে একটা শপিং মল আছে প্রতি জুমাবারে সব জান্নাতীরা চার দিক থেকে শপিং মলে শপিং করতে আসবে এক জনের গায়ে এক এক ধরনের সিল্কের পোশাক এক একজন এক এক ধরনের পারফিউম দিয়ে আসবে ওই শপিং মলের ভিতরে এ সুঘ্রাণে আমোদ হয়ে যাবে আবার আল্লাহ বলেন লা ইয়ারুনা ফিহা শামসা ওয়ালা যামহারীরা জান্নাতের ভেতরে শীতের তীব্রতা নাই গরমের তীব্রতাও নাই গরম বেশি হলে ঘাম হয় জান্নাতে ঘাম ঝরবে না সুমান প্রচন্ড শীতে কম্বল লাগে ওইরকম শীত নাই জান্নাতের ওয়েদার আবহাওয়াটা হবে না কি খুব গরম না খুব ঠান্ডাও না সুন্দর হবে না সুমান মহিলারা ইচ্ছা মতো শপিং করবে জুয়েলারি অর্নামেন্টস এগুলো আর পুরুষরা হৌরে জান্নাতদের নিয়ে ঘুরতে থাকবে পুরুষদের জন্য হৌর কি থাকবে হুর আগর আরে জরে হুর সুন্দরী সুন্দরী হুর আজওয়াজ মুতহারা আল্লাহ বললেন এই হুরদের কোন মাসিক ত্রাসিক নাই মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড নাই কোন ব্লিডিং নাই মানตรี তারা পবিত্র তারা কি হুরুন আইন ডাগর ডাগর চোখ হরিণের মতো চোখ কামসার হাসিতে যেন মুক্তা ধরে সুন্দরী অপserde অনসুয়া প্রিয়ম্বদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্য কোশিক মেঘ কালো কেশ কাদুল কালো চুল হরিণের মতো ডাঙর ডাঙর তাদের চোখ এদের মাসালের ভিতরে মাংস পেশের ভিতরে যে রোগ রোগের ভিতরে রক্ত যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভিতরে অস্থি আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশানা হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল যা কেউ কোন জিন কোন মানুষ করে আপনারা যেই প্রথমে টাচ করবে সুবহানাল্লাহ বলবেন না ইনট্যাক্ট এর আপনাদের জন্য কুমারী ভার্জিন ষোড়শী তুন্নী চিৎকার করে পড়ে আল্লাহু তার সব শান্তি আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লাই বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ কিছু ভালো লাগে

একটা বাইনি কিছু সময় বেঁচে দিবস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা পাই নাই আল্লাহ বলবে নাও জান্নাতী তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে বাইনি চলে মানে আল্লাহরই তো বাইনি আল্লাহর সুন্দর যে আল্লাহ জান্নাতের সামনে প্রকাশ করে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সব সময় ডাকি যে আল্লাহর যে কি খুব যে আল্লাহর জন্য আমাদের জান প্রাণ যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ধরে সেন্টা নেই ওই আল্লাহরে আমরা দেখবো ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেন হবে সব জান্নাতিরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিষ্ণু বিশ্ব ইনশাআল্লাহ আমরা থাকবো ইনশাআল্লাহ করবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উযুহু ইয়াউমা ইযিন নাদারা আমারে দেখার জন্য সব চেহারা ওই দিন পাগল হয়ে থাকবে

আল্লাহর কেউ দেখে নাই বিশ্বনবী দেখছে না বিষ্ণু নবী দেখে জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন বিষ্ণু বললেন নূর আন্না আরা আমি নূর দেখো কেন পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লায় গো ঠিক কি না সাইদুল জিবরাইলও দেখে নাই সিদরাতুল মুনতাহা ওনা লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিবরাইল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে

নেত্রে চোখের পলক পড়ে তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আর ছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরে পর্দা আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি জেনে আমার দেখলাম ওইটা দেখে জান্নাতির তাকিয়ে থাকে জান্ন কিছু সামনে সেই কয়েক হাজার কোটি বছর আগে আল্লাহ একটা জোরের ঝলকানি নিয়েছিল সেটার দিকে তাকায় আছেন সামনে কিচ্ছু করবে তাই তো কি দেখলাম

من النار اللهم إنا نسألك جنة ونعوذ بك من النار يا الله تمارك جنة جهنم فيك بس نشاء